শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীবাজারে। লক্ষ্মীবাজারের রাস্তার যে বেহাল দশা দেখুন, আপনাদের দেখাচ্ছি যে অধিকাংশ পিচই উঠে গেছে, জায়গায় জায়গায় ইট পানি জমছে, তাতে সাধারণ জনগণ মানুষের ভোগান্তি, বিশেষ করে ছোট বাচ্চারা। এখানে লক্ষ্মীবাজারে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে ওই যখন ওই রিক্সা অথবা অটো উঠে তখন কিন্তু ওই হাতখণ্ডর কারণে অনেক সময় উল্টে যেতে চায় বাচ্চারা, বেশ বিশেষ করে বাচ্চারা তখন ব্যথা পায়। এই জন্য আসলে এই রাস্তাটা সংস্কার করা উচিত মনে করি কর্তৃপক্ষের। আর এই পাশেও এই পাশেও রাস্তাঘাট, আসলে রাস্তা যে কি যে রাস্তা কি যে নোংরা লক্ষ্মীবাজারে দেখলে বোঝা যায়। এই যে এখানে দেখুন আপনারা রাস্তাগুলো আসলে বিকেল হলে এই জায়গা আবার বিশাল মানে দোকানে পুরো ভরে যায়। কিন্তু এখনো কিছুদিন আগে মানে এখানে ধানখণ্ড আছে। এই যে এই যে কি নোংরা রাস্তার, এই যে মেন রাস্তার পাশে কি যে নোংরা কাগজপত্র, এখান দিয়ে মানুষ এইভাবে যাতায়াত করে। এই এই নোংরার কারণে, পানির কারণে কিন্তু মশা বৃদ্ধি পায়। সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। সিটি কর্পোরেশনের উচিত যে এই নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।